এখন আমি আমার মূল আলোচনায় ফিরে আসছি। আমার আজকের আলোচনা হচ্ছে হোমিওপ্যাথিক ফিলোসফি। হোমিওপ্যাথিক ফিলোসফি নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। এই হোমিওপ্যাথিক ফিলোসফিতে যদি আমি আপনি ব্যুৎপত্তি লাভ করতে চাই বা অধিক জ্ঞান অর্জন করতে চাই, তাহলে এখানে আমি দেখেন দিয়ে দিছি সহায়ক গ্রন্থ পঞ্জি। আপনারা এই যে ইংরেজিগুলো যদি নাও পারেন, কমপক্ষে বাংলা এই বইগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। দর্শন গবেষণা, একটা নীলমণি ঘটক, কেন্টস ফিলোসফি, তারপরে হোমিওপ্যাথি দার্শনিক বক্তৃতা, হোমিও সাথী, হ্যাঁ, হোমিওপ্যাথিক দর্শনের রূপরেখা, আর অর্গানন, এই যে হরিমোহন চৌধুরীর এটা। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, আমাদের ক্লাসে আপনাদের হয়তো মডিউল এখনো দেওয়া হয়নি,
স্যার দেখতেছি না তো।
কি দেখা যায় না?
স্যার আমরা দেখতে পাচ্ছি।
না স্যার, আমি তো দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে।
ওনার আপনার ডিভাইসের সমস্যা আছে, তাহলে আপনি বেরোয় আবার ঢোকেন। এইগুলো যদি আপনারা সংগ্রহ করে নেন তাহলে কিন্তু আপনাদের অনেক সহায়ক হবে বলে আমি আশা করি। এখন এই যে হোমিওপ্যাথিক দর্শন, এখানে শেখার বিষয় কি কি, এটা আপনারা একটু খেয়াল করেন। এখানে শেখার বিষয় হচ্ছে হোমিওপ্যাথি যে সকল আদর্শিক নীতির উপর প্রতিষ্ঠিত সেগুলো সম্পর্কে ধারণা। হোমিওপ্যাথি যে সকল দার্শনিক নীতির উপর প্রতিষ্ঠিত সেগুলো সম্পর্কে ধারণা অর্জন করা হলো আমার এই ক্লাসের একটা উদ্দেশ্য। 2 নম্বর হলো এই দার্শনিক নীতিসমূহ কিভাবে প্রয়োগ করা হয় সেই সম্পর্কে বিস্তারিত ধারণা। 3 নম্বর হলো হোমিওপ্যাথির সাথে রিয়েল হোমিওপ্যাথির মৌলিক পার্থক্যটা। যেহেতু আমাদের মূল টার্গেট কি রিয়েল হোমিওপ্যাথি, তাই না? এজন্য রিয়েল হোমিওপ্যাথির সাথে হোমিওপ্যাথির যে পার্থক্যটা আছে এই পার্থক্যটা কিন্তু আমাদেরকে সবসময় বুঝে নিতে হবে। তো এই হোমিওপ্যাথিক দর্শনী যে সূচিপত্রটা আছে, কি কি বিষয় আপনাদেরকে পড়ানো হবে এটা এক নজরে দেখে নিই। এখানে আমি আপনাদেরকে পড়াবো মূলত, আসলে যদি এটা শুরু করতে হয় তাহলে এটা তো 4 বছরের কোর্স, কিন্তু এটা তো 4 বছরের সম্ভব না, আমাকে 4টা ক্লাসে শেষ করতে হবে আপনাদের বিষয়। এজন্য সেখান থেকে যেগুলো না হইলেই নয় সেইগুলো সম্পর্কে শুধু আপনাদের ধারণা দিয়ে দেবো। আপনারা জানতে পারবেন দর্শন কি, দর্শনের সংজ্ঞা কি, হোমিওপ্যাথিক দর্শন কি জিনিস, চিকিৎসা দর্শন, রোগ ও ঔষধ সম্পর্কে ধারণা, রোগী লিপি কিভাবে তৈরি করতে হয়, রোগী লিপি কি, এবং আদর্শে আরোগ্য, আদর্শ চিকিৎসা কি এ ব্যাপারে, সর্বশেষ হচ্ছে ব্যবস্থাপত্র কেমন হবে। এই পাঁচটা বিষয়ের উপরে আমি আপনাদেরকে চারটা ক্লাসে ইনশাল্লাহ শেষ করে দেওয়ার চেষ্টা করব। এখন আজকে প্রথমে আমি ক্লাসে ঢুকে গেলাম, শুরু করি। হোমিও দর্শন কি, হোমিওপ্যাথিক দর্শনটা কি আমরা সকলেই জানি। দর্শনের ইংরেজি প্রতিশব্দ কি? ফিলোসফি। গ্রিক শব্দ ফিলোস থেকে এই ফিলোসফির উৎপত্তি। আর ফিলোস অর্থ হচ্ছে লাভার অফ, ফান্ড অফ ইত্যাদি, অর্থাৎ যাকে বলা হয় অনুরাগ। আর সোফিয়া অর্থাৎ হচ্ছে জ্ঞান। তাই ফিলোসফির অর্থ কি দাঁড়ালো তাহলে? জ্ঞানের প্রতি অনুরাগ, জ্ঞানের প্রতি অনুরাগ। ফিলোসফির সাধারণ অর্থ হচ্ছে জ্ঞানের কি? জ্ঞান অর্জনের চেষ্টা করা বা জ্ঞান অন্বেষণ। আবার দর্শন, বাংলা যদি আমরা এটাকে দর্শন ধরি, দর্শন বলতে আমরা কি বুঝি? দর্শন মানে দেখা। দর্শন মানে কি? দেখা। অতএব এটা আমরা এটা বুঝতে পারি যে এই দেখার সাথে জ্ঞান এবং প্রজ্ঞার যদি সংযোগ না হয় তাহলে কিন্তু প্রকৃত সত্য পাওয়া সম্ভব হবে না। তাই দর্শন মানে কি? জ্ঞান চক্ষু দ্বারা দেখা। এমনি দেখা এক জিনিস, আর জ্ঞান চক্ষু দিয়ে দেখা আর এক জিনিস। যদি আপনি কোনো জিনিস এমনি দেখেন, ওর সাথে মনের কোনো সংযোগ নেই, ওটা নিছক দেখা। ওটা নিছক কি? দেখা। আর যদি ওই দেখার সাথে মনের সংযোগ হয় তাহলে ওটাই হচ্ছে মূলত দর্শন, ওটাই মূলত কাজে লাগবে আমার। যদি কোনো একটা স্মৃতি আপনার আমার জেহেনে একবার ঢুকে যায়, অনেক দিন পর্যন্ত ওটা মেমোরি থেকে যাবে, সহজে কিন্তু আউট হয়। এই যে আমরা চাচ্ছি এটা, যে দর্শন মানে কি? জ্ঞানের চোখ দিয়ে দেখবো, বিবেকের চোখ দিয়ে দেখবো, হ্যাঁ, ওই যে নীতি নৈতিকতার সাথে বললাম, এটার সাথে আমরা এটাকে দেখবো, তাহলে এটা কিন্তু কি হবে? প্রকৃত দর্শন বলে বিবেচিত হবে। দর্শনের সংজ্ঞা বলতে আমরা কি বুঝি? আসলে দর্শনের সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা হয় না, তবে বিভিন্ন সময়ে বড় বড় দার্শনিকগণ বিভিন্নভাবে দর্শনের সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন। আমরা এর মাত্র কয়েকটা, 5 থেকে 6টা সংজ্ঞা আমরা আলোচনা করার চেষ্টা করব। যেমন মনে করেন যে আমরা প্রথম যে ছবিটা দেখছি, ইনি হচ্ছেন দার্শনিক প্লেটো। তো গ্রিক দার্শনিক প্লেটো বলছেন কি, চিরন্তন এবং বস্তুর মূল প্রকৃতির জ্ঞান অর্জন করাই দর্শনের লক্ষ্য। দার্শনিক অ্যারিস্টটল কি বলছেন? তার মতে আদি সত্তার স্বরূপ এবং এ স্বরূপের অঙ্গীভূত যেসব বৈশিষ্ট্য তার অনুসন্ধান করে যে বিজ্ঞান, তাই হলো দর্শন।
আর হারবার্টের স্পন্সর বলেন যে বিশৃঙ্খল জ্ঞান নিম্নমানের জ্ঞান, বিজ্ঞান হলো আংশিক একীভূত জ্ঞান। বিভিন্ন বিজ্ঞানের সাধারণ সত্যগুলোকে অন্তর্নিবিষ্ট ও দৃঢ়কৃত করার ফলে যে সম্পূর্ণ ঐক্য বা জ্ঞান হয় তাই হলো দর্শন। দেখেন আমরা এখানে তিনজন বিখ্যাত দার্শনিকের সংজ্ঞা আমরা পেয়ে গেলাম দর্শন সম্পর্কে। আরো তিনজন আছেন, দেখে নি। কানিংহাম, তিনি বলেন মানুষ দার্শনিক হবে কি না তা কোনো প্রশ্ন নয়, প্রশ্ন হলো ভালো এবং মন্দ এই দুই দর্শনের মধ্যে একটিকে নির্বাচন করা। আসলে এটাকে বিবেককে কাজে লাগানো। আমরা কিন্তু প্রত্যেকে ভালো এবং মন্দ বুঝি, আমরা কোনটা নেব, ভালোকে নেব না মন্দকে নেব, এটা নির্বাচন করা, এটাই আসলে মূলত দর্শন। শেলিং বলেন জগৎ ঠিক হলে মন একে একে বুঝতে পারবে এবং মন ঠিক হলে জগৎ একে বুঝতে পারবে। এটি নির্দিষ্ট করার চেষ্টাই হলো দর্শন। মন ঠিক জগৎ ঠিক, জগৎ ঠিক তো মন ঠিক, এইটিতে তিনি বিশ্বাস। আর সর্বশেষ আর যে হাস্ট, এর মতে জগৎ ও মানব প্রকৃতির সম্পর্কে যেসব নির্দিষ্ট মৌলিক সমস্যা আছে তার যৌক্তিক উত্তর অনুসন্ধান করাই হচ্ছে দর্শন। আমাদের যে মূল বিষয় দিয়ে কিন্তু এই সংজ্ঞাগুলো আমরা নিয়ে যাচ্ছি, এখানে কি জগৎ ও মানব প্রকৃতির সম্পর্কে যেসব নির্দিষ্ট মৌলিক সমস্যা আছে, আমাদের মানব জীবন সমস্যায় জর্জরিত, এর জন্য যৌক্তিক উত্তর অনুসন্ধান করাই হচ্ছে মূলত দর্শন। তাহলে আমাদের চিকিৎসা শাস্ত্রের সাথে কিন্তু এই আর যে হাস্ট এর মতটা অনেকটাই কি কাছাকাছি তার মতবাদ। হোমিওপ্যাথিক দর্শন, এটা আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, এর থেকে একটা বিষয় আমরা আসতে পারি বা বুঝতে পারি। উপযুক্ত সংজ্ঞাগুলোকে পর্যালোচনা করলে দেখা যায় যে জীবন ও জগৎকে ঘিরে উদ্ভূত মৌলিক সমস্যাবলীর যৌক্তিক অনুসন্ধান এবং চলার পথে তার যৌক্তিক প্রতিফলন ঘটানোকে দর্শন বলে। এই সংজ্ঞাটা আমরা মনে রাখার একটু চেষ্টা করব, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এখন কথা হলো যে দর্শন শিক্ষা বা দর্শনের বিদ্যালয়, এটা আমরা সকলে জানি স্কুল মানে বিদ্যালয় আর ফিলোসফি হচ্ছে দর্শন। তাহলে স্কুল অফ ফিলোসফি মানে কি? দর্শনের বিদ্যালয়। এর আসলে এটা এইরকম না, এটা আমরা বোঝাতে চাচ্ছি চিকিৎসার নীতি ও পদ্ধতি। হ্যাঁ, চিকিৎসার নীতি ও পদ্ধতি, এটাই হচ্ছে মূলত দর্শনের বিদ্যালয় বা দর্শন শিক্ষা। এটা যে পুস্তক আমরা পাঠ করলে হোমিওপ্যাথিক দর্শনের নীতিমালা, নিয়ম, পদ্ধতি এবং হোমিওপ্যাথিক চিকিৎসার আবিষ্কারের আগের পরের হোমিওপ্যাথি চিকিৎসা আবিষ্কারের বিভিন্ন যে বিষয়, তার যে নীতি পদ্ধতি, তার যে দর্শন সম্পর্কে জানতে পারবো, সেটাই হচ্ছে মূলত হোমিওপ্যাথিক স্কুল অফ ফিলোসফি, অর্থাৎ হোমিওপ্যাথিক কি চিকিৎসা নীতি ও পদ্ধতি। এই দর্শন শিক্ষা আবার দুই প্রকার, একটা হচ্ছে ওল্ড স্কুল, পুরাতন নিয়ম পদ্ধতি, আর নিউ স্কুল, নতুন নিয়ম পদ্ধতি। সেটা আবার কেমন? আসলে এর দ্বারা ওল্ড যে স্কুল যেটা আমরা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে মানে চিকিৎসার পুরাতন যে নিয়ম পদ্ধতি বা দর্শন, সেটা হচ্ছে এক। অর্থাৎ আমরা বলতে চাচ্ছি হোমিওপ্যাথিক বিজ্ঞান আবিষ্কার হওয়ার আগে যে পদ্ধতি ছিল, চিকিৎসা পদ্ধতি ছিল, সেটাই কিন্তু এই ওল্ড স্কুল, পুরাতন নিয়ম পদ্ধতির ভিতরে পড়ে। হ্যাঁ, আর এই চিকিৎসাটা আসে থেকে? মূলত এর সঠিক ধারাবাহিকতা, আদর্শগত কোনো পদ্ধতি এমনি ছিল না, যে যেমনে পারছে সেই সামনে করছে, এটা অভিজ্ঞতার উপর নির্ভর করে একটা প্যাথি চেষ্টা করার, মানে দাঁড়া করার চেষ্টা করা হয়েছে, মানুষকে সুস্থ করার চেষ্টা করা হয়েছে মাত্র। এটা এরকম সুনির্দিষ্ট কোনো কিছু ছিল না। আর নিউ স্কুল, নতুন নিয়ম পদ্ধতি যেটা, এটা হচ্ছে কি, এটার দ্বারা হোমিও দর্শন, হোমিও চিকিৎসা, রোগারোগ্যের যে চিকিৎসার বিভিন্ন যে পদ্ধতি, হ্যাঁ, তারপরে আরো একটা বিষয় আমরা জানি যে রোগ নয় রোগীর চিকিৎসা করা, এই যে কথাটা আমরা আগের থেকে বলতাম, এগুলো এই চিকিৎসা কোনো কিন্তু অভিজ্ঞতা থেকে আসে না, এটা কোনো ধারণার উপরে কিন্তু নির্ভরশীল নয়, এটা কি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং বৈজ্ঞানিকভাবে সত্য, এমনকি জেনেটিক বিবেচনায় কিন্তু এটা এখন প্রমাণিত হচ্ছে এই চিকিৎসা পদ্ধতি। এজন্য এটাকে আমরা নিউ স্কুল, নতুন নিয়ম পদ্ধতি আমরা বলতে চাচ্ছি। দেখেন স্যার জেমস টাইলার কেন্ট একটা কথা এখানে বলছেন, তিনি বলছেন the true homeopath when he speaks the sick knows who it is that is sick. অর্থাৎ যখন কোন চিকিৎসক বলেন সিক বলেন, তখন সে জানেন সিক কি জিনিস। Whereas allopath does not know, এটা কিন্তু অ্যালোপ্যাথি জানে না। এই সিক একমাত্র কে জানে? এই সিক বলতে একমাত্র বোঝে হোমিওপ্যাথিরা। শুধু হোমিওপ্যাথিরা বললে ভুল হবে, এটা বোঝে একমাত্র রিয়েল হোমিওপ্যাথিরা। এই যে গত কয়েকদিন আগে আপনারা জানেন আমাদের সাথে যে হোমিওপ্যাথিক ডক্টরস কর্নারের যে কথাবার্তা হয়েছিল, তাদের কাছে আমাদের সিও স্যার প্রশ্ন করছিলেন যে সিক কি জিনিস আর ডিজিজ কি জিনিস, তারা কিন্তু বলতে ব্যর্থ হয়েছে। আসলে সিক যে অর্থ সিক অসুস্থ, ইলনেস অসুস্থতা, এর এক তালগোল পাকাই ফেলছে তারা। কিন্তু এই সিকের ব্যাখ্যা আমরা জানি। হ্যানিম্যান স্যার আমাদেরকে শিখিয়েছেন যে তিনি বলছেন there is no disease but sick people. একটা মানুষের ভিতরে কোনো রোগ নেই, কিছু দেখা যাচ্ছে না, কোনো লক্ষণ নেই, কোনো প্যাথোলজি নেই, কিন্তু সে সিক পিপুল, সে অসুস্থ মানুষ। ঠিক আমাদের ক্যান্সার বললেন কি, যে যখন কোনো হোমিওপ্যাথ বলে যে সিক, তখন সে বোঝে যে সিক কাকে বলে। কিন্তু আসলে দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের বর্তমান জামানার হোমিওপ্যাথিরা আসলে সিক বোঝেন না, সিক চেনেন না। এই সিক খুঁজতে গিয়েই কত লোক হোমিওপ্যাথিকে বাদ দিছে, নতুন করে অন্য পেশায় গেছে, পরে যখন সিকের সন্ধান পেয়েছেন তিনি আবার এই পথে ফিরে আসছেন। এজন্য আমাদেরকে কি এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা বিষয় আমাদেরকে কি করতে হবে, নতুন নিয়মে সাজাতে হবে। হোমিওপ্যাথির যে দর্শন আছে, এই দর্শনের নিয়মে কিন্তু আমাকে আপনাকে সাজাতে হবে। এখন আসেন হোমিওপ্যাথিক দর্শন কাকে বলে। আগে আমরা যেটা বললাম এটা হচ্ছে দর্শন কাকে বলে, এখন হচ্ছে হোমিওপ্যাথিক দর্শন কাকে বলে। আসলে এখানে বলা যায় যে চিকিৎসা দর্শনের যে শাখায় হোমিওপ্যাথি চিকিৎসার বিষয়বস্তু, নিয়ম নীতি, আদর্শ, হ্যাঁ, রোগ প্রতিরোধ ও রোগ আরোগ্যের জীবন শক্তির কার্যাবলী বর্ণনা, সুস্থ অসুস্থ দেহে স্থূল সূক্ষ্ম মাত্রার প্রয়োগ করার সিস্টেম, নিম্ন শক্তি উচ্চ শক্তি সম্পন্ন ওষুধের ক্রিয়া প্রতিক্রিয়া কি হবে, রোগের মৌলিক কারণ কি, হ্যাঁ, সেটা মায়াজম নাকি টু ডিজিজ, রোগ রোগীর চিকিৎসার সম্পর্ক কিভাবে কখন কোন নিয়মে ঔষধ প্রয়োগ করলে রোগী নিরুপদ্রবে আরোগ্য লাভ করবে, ঔষধ দেহ ও রোগের লক্ষণের একে অপরের সঙ্গে কি সম্পর্ক জানা যায় সে সম্পর্কে হোমিওপ্যাথি দর্শন এ ব্যাপারে কি ব্যাপক আলোচনা করেছে। এটাই হচ্ছে মূলত হোমিওপ্যাথিক ফিলোসফি। এটা কিন্তু কোনো অভিজ্ঞতার জিনিস না, এটা কিন্তু কি একদম অভিজ্ঞতা লব্ধ, ধ্যান লব্ধ সর্বপ্রকারের জ্ঞানের কি সংস্থাপন এবং সমন্বয় সাধন করে হোমিওপ্যাথির মূল নীতি, উপনীতির বিশ্লেষণ, সংশ্লেষণ এবং সমালোচনা করে খণ্ড খণ্ড সত্যকে আমরা শৃঙ্খলিত করছি, একত্রে করে হোমিওপ্যাথিক দর্শন নামে আমরা রূপ দেওয়ার চেষ্টা করেছি। এবার আসেন আমি আপনাদেরকে বলবো হোমিওপ্যাথিক দর্শনের মূল নীতিসমূহ। এখন যেহেতু আমার পাঠ এখানে দুইটা, একটা হচ্ছে রিয়েল হোমিওপ্যাথিক যখন দর্শন আলোচনা করবো তখন সেটা আলাদা বলবো পরে, এটা হচ্ছে হোমিওপ্যাথির দর্শনের নিয়মটা কি। আসলে এটা মূলত আমাদের সিলেবাসের বই থেকে নেওয়া, যে সিলেবাসের বইয়ে আমরা পড়ে পাশ করেছি সেখানে এই নীতিগুলো উল্লেখ করা হয়েছিল। এছাড়া কিন্তু আরো নীতি আছে, সেটাকে আমরা ফান্ডামেন্টাল ল বলে থাকি, সেটা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। ধারণা দিলাম, এখন আমরা এটা দেখে নিই।
এখানে আমাদের 11টা নীতি আসছে। কারণ ও কার্যের মধ্যে একটি অনিবার্য সম্পর্ক বিদ্যমান, এটা একটা নীতি। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, নিউটনের তৃতীয় সূত্র। সদৃশ আকর্ষণ করে এবং সদৃশ বিকর্ষণ করে, বিসাদৃশ বিপরীত প্রতিক্রিয়া, মানে বিসাদৃশ কি করে? আকর্ষণ করে। যেমন চুম্বকের ধর্ম কিন্তু এরকম। এর এক নীতি আছে, শক্তি অবিনশ্বর, এর কোনো বিনাশ নাই, কোনো ধ্বংস নাই, এরা শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। এখানেই কিন্তু বলা আছে আমরা যে ঔষধ প্রয়োগ করতেছি সেটা শক্তি হয়ে থাকে, এটা কিন্তু নষ্ট হওয়ার জিনিস না, শক্তি কি বিনাশ হবে না। তাহলে অধিকাংশ ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তাররা যে কথাটা বলে থাকেন আমাদের হোমিওপ্যাথিতে কোনো সাইড ইফেক্ট নেই, এ কথা কি সত্য? এ কথা কিন্তু সত্য নয়। এই সূত্র যদি আপনি মানেন, এই নীতি যদি আপনি মানেন, তাহলে আপনাকে অবশ্যই এই কথা পরিহার করতে হবে যে আমাদের ওষুধে কোনো ক্ষতি নাই, বরং স্থূল মাত্রার ক্ষতি স্থূল, সূক্ষ্ম মাত্রার ক্ষতিও কিন্তু এরকম সত্য। এরপরে অসুস্থতা বলতে জীবনী শক্তির স্বাভাবিক কার্যধারার বিশৃঙ্খলা এবং আরোগ্য হতে বিশৃঙ্খল জীবনী শক্তি শৃঙ্খলা আয়ন করা বোঝায়। এখানে একটা কথা আপনাদেরকে বলি, এটা কিন্তু হোমিওপ্যাথিক ধারণা, হ্যাঁ, এটা হোমিওপ্যাথিক ধারণা, কিন্তু আমাদেরটা একটু আলাদা। যখন রিয়েল হোমিওপ্যাথি আলোচনা করব তখন আপনারা এটা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। যখন জীবনী শক্তির ব্যাখ্যা ওখানে আমরা দেব, আমরা জীবনী শক্তি কখনো কি হয় না, কিছুই হয় না, জীবনী শক্তির উপরে প্রভাব ফেলে অন্য কিছু। হ্যাঁ, জীবনী শক্তি যা ছিল তাই থেকে, যেমন সূর্যের মতো, সূর্যের জায়গায় সূর্য থেকে যায়, উপরে মেঘ এসে আড়াল করে, সূর্যের আলো পৃথিবীতে ঠিক মতো আসে না, এটা আমরা বুঝি, কিন্তু সূর্যের ক্ষমতা কিন্তু কম হয়ে যায় না। ঠিক জীবনী শক্তি জীবনী শক্তির জায়গায় থেকে যায়, তার ক্ষমতার কোনো পরিবর্তন হয় না, কিন্তু তারপর রোগ শক্তির প্রভাব বিস্তার করে, তখন উপস্থিত তার কার্যকলাপকে আমরা অনুভব করতে পারি না। দেখ এবার লম্বা ব্যাখ্যা সামনে আসছে যে আমরা জানতে পারবো। এরপর দেখেন, জীবনী শক্তির সাহায্য সহযোগিতা ছাড়া কোনো ঔষধ কার্যকারী হয় না, তাদের নীতি। এরপরে জীবনী শক্তি সূক্ষ্ম, অতীন্দ্রিয়, গতিশীল, এটা আমরা স্বীকার করি। সুতরাং রোগ শক্তি ও ঔষধ শক্তি অনুরূপ গুণ সম্পন্ন পরস্পর ভিন্ন জাতীয় হইতে হবে, এটা আমাদের সাথে একমত, এটা আমরা মেনে চলি। সূক্ষ্ম মাত্রার ঔষধের ক্রিয়া মৃদু ও প্রতিক্রিয়াহীন, স্থূল মাত্রা ঔষধের ক্রিয়া তীব্র ও প্রতিক্রিয়াহীন। এখানে দেখেন আগে যেটা বললাম সেটাকে এখন ক্লিয়ার করে দিলে এরা। এরপর দেখেন, কোন ভেষজ সুস্থ দেহে যে প্রতিক্রিয়া সৃষ্টি করে প্রাকৃতিক কারণে সৃষ্ট অনুরূপ লক্ষণে উহাই তার প্রকৃত ঔষধ। অর্থাৎ ওই যে সিমিলিয়া সিমিলিবাস কিউরান্টাম যখন আপনাদের পড়াবো তখন এই বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। এরপর দেখেন, চিকিৎসার জন্য দৈহিক ও মানসিক উভয় প্রকার লক্ষণ সমূহের মূল্য আছে। আমি এক জায়গায় পড়ছিলাম যে হাজারটা শারীরিক লক্ষণের থেকে একটি মানসিক লক্ষণের দাম অনেক বেশি।
একটা বাস্তব ঘটনা বলি। আমি আমার ছোটবেলায় যখন ট্রিটমেন্ট করতে গেছিলাম একটা হোমিওপ্যাথির কাছে, তাকে আমি বলছিলাম ডাক্তার সাহেব আমার আত্মহত্যা করতে ইচ্ছা করে। তো ডাক্তার সাহেব আমাকে বলছিল, বাবারে তুমি তোমার ট্রিটমেন্টকে 6 বছর আগায় নিয়ে গেলে কেন? এই একটা লক্ষণ বলে তুমি অনেক দূর আমাকে আগায় নিতে সাহায্য করলে। এই জন্য কি মানসিক লক্ষণ আসলে খুব মূল্যবান। এটা যারা ক্লাসিক হোমিওপ্যাথি করেন বা হোমিওপ্যাথিক যারা করেন তারা কিন্তু সুপারফিশিয়াল যারা হোমিওপ্যাথি করেন তাকে খুব কাজে লাগে। আচ্ছা, এরপরে কি সর্বশেষ যে মূলনীতি সেটা হলো রোগের মৌলিক কারণ দূরীভূত না হইলে রোগ সম্পূর্ণ আরোগ্য হয় না। এই কথা আমরা মুখে বলি, সমস্ত হোমিওপ্যাথিরা মুখে এই কথাটা বলে, কিন্তু কাজের বেলায় ঠান্ডা, কাজের বেলায় কিন্তু এটা নেই। এই যে কথাটা বললো রোগের মৌলিক কারণ দূরীভূত, মৌলিক কারণটা কি? ওই ট্রু ডিজিজ। যদি আপনি ট্রু ডিজিজ বেসড ট্রিটমেন্ট না করেন তাহলে এটা কোনোদিনই হবে না। এক্ষেত্রে আমাদের স্যার জেমস টেলর কেন্ট একটা কথা বলছেন, তিনি বলছেন যে prescribing for the results of the disease causes changes in the results of the disease but not in the sickness except to hurry its progress. যদি আপনি এই যে লক্ষণ দেখে ট্রিটমেন্ট করেন লক্ষণ দূর হয়ে যাবে, কিন্তু যে কারণে এই লক্ষণটা আসছিল ওই কারণটা ট্রিটমেন্ট আপনি না করেন তাহলে লক্ষণ তো যাবে না, ধীরে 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 আপনাকে শেষ করে দেবে। এই ছিল মূলত হোমিওপ্যাথির মূল নীতি সমূহ। এবার দেখেন এরপরে হচ্ছে যে হোমিওপ্যাথিকে দর্শনের প্রয়োজনটা কি, এটা আমাদের কি কাজে লাগে। হোমিওপ্যাথি একটি উন্নত মানের স্বাস্থ্য চিকিৎসা বিজ্ঞান। নীরবে, নিরুপদ্রবে, স্থায়ীভাবে এবং সর্বাপেক্ষা সুখবদ্ধ বিধান মতো চিকিৎসা করা এবং রোগারোগ্য করাই হোমিওপ্যাথির মূল আদর্শ। হোমিও দর্শন আমাদেরকে সেই শিক্ষা দেয়, এই আদর্শ। হোমিওপ্যাথি শিক্ষা আমাদের কি দেয়? এই আদর্শে আমাদেরকে শিক্ষা দেয়। ফিলোসফি বা দর্শন পাঠ করলে আমরা স্রষ্টা সৃষ্টির রহস্য, তাদের সম্পর্ক, সৃষ্টির উদ্দেশ্য, মানবতাবোধ, মমতাবোধ, ব্যাধি কি এবং কেন, রোগ ও রোগীর সম্পর্ক, ঔষধের প্রয়োগের নিয়ম নীতি আদর্শ এবং উদ্দেশ্য, কখন কিসে কোন রোগ বাড়ে আবার কখন কিসে কমে, হ্যাঁ, এইগুলো আমরা মানে জানি। তারপরে ঔষধের প্রয়োগ নীতি কি হবে, নীতি আদর্শ উদ্দেশ্য কি হবে, কখন কিসে কোন রোগ বাড়বে কমবে, কোন শক্তি দিয়ে প্রয়োগ করা উচিত, তারপরে সোরা সিফিলিস সাইকোসিস কি এবং কেন, যেটা আমি মানে ওই যে বইগুলো আপনাদেরকে দেখালাম একটু আগে, যদি এগুলো আপনারা পড়েন তা ব্যাপক ধারণা আপনারা অর্জন করতে পারবেন। এই যে ভাইরাস ব্যাকটেরিয়া যে আক্রমণ করে, তরুণ রোগ হয়, পুরাতন রোগ হয়, এদের চিকিৎসার প্রকৃতি কেমন হবে, এগুলো সব আমরা জানতে পারি। দর্শন বা ফিলোসফি পড়লে চিকিৎসা করা যায় না, বরং হোমিওপ্যাথিক চিকিৎসা এটা যদি কেউ না পড়ে তাহলে চিকিৎসা করা যায় না, হোমিওপ্যাথিক চিকিৎসাও কিন্তু হওয়া যায় না। ফিলোসফি আমাদেরকে জ্ঞানের, বিজ্ঞানের, হোমিও বিজ্ঞানের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসা শিক্ষা দেয়। হোমিওপ্যাথির বিচ্ছিন্ন ও বিক্ষিপ্ত উপাত্তগুলিকে গ্রথিত ও সংলগ্ন করিয়া আমাদেরকে কার্যকারী ও উদ্দেশ্য সাধনের সমর্থ করিয়া তুলিতে হোমিও দর্শন যথেষ্ট প্রয়োজন রয়েছে।
এই ছিল মূলত হোমিওপ্যাথির দর্শনের প্রয়োজনীয়তা। আসলে হোমিও দর্শন প্রত্যেক নীতি বিশ্লেষণ করে হোমিওপ্যাথিকে কি করতে হবে, আরোগ্য সাধনের উপযোগী এক অখণ্ড যান্ত্রিক দেহ রূপে চিকিৎসকের সামনে তুলিয়া ধরে। ইহা হোমিও ঔষধ প্রয়োগের ক্ষেত্র সীমা নির্ধারিত করিয়া চিকিৎসকের সার্থক সুনিপুণ করিয়া তোলে। হানিম্যানের চিকিৎসা দর্শনের স্বরূপ উদ্ঘাটনে হোমিও দর্শন অপরিহার্য। এই ছিল মূলত হোমিওপ্যাথি দর্শনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। যদি আমরা এই গুরুত্ব ও প্রয়োজনীয়তাকে গুরুত্ব দিয়ে আমরা এটাকে অর্জন করার চেষ্টা করি, এটাকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য স্থির করে আমরা আগায় চলি, আশা করা যায় আমরা সকলেই কামিয়াবের মুখ দেখতে পারবো, আমাদের কেরিয়ার করতে সহজ হবে। ধন্যবাদ, এ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।